বাক্যের ক্রিয়ার সাথে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে কারক বলে। বাক্যের ক্রিয়ার সাথে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে কারক বলে। গির্জা যে ভাষার অন্তর্গত শব্দ? পর্তুগিজ। গির্জা পর্তুগিজ ভাষার শব্দ। যে শব্দ যুগল বিপরীতার্থক নয়, অপশনগুলো থেকে ঐচ্ছিক অনাবশ্যিক এটি বিপরীতার্থক নয়। দ্বারা দিয়া কর্তৃক বাংলা ব্যাকরণ অনুযায়ী তৃতীয়া বিভক্তি। দ্বারা দিয়া কর্তৃক বাংলা ব্যাকরণ অনুযায়ী তৃতীয়া বিভক্তি। অভিরাম শব্দের অর্থ সুন্দর। অভিরাম শব্দের অর্থ সুন্দর। শরতের শিশির বাগধারাটির অর্থ সুসময়ের বন্ধু। শরতের শিশির বাগধারাটির অর্থ সুসময়ের বন্ধু। শিবরাত্রির সলতে বাগধারার অর্থ একমাত্র সন্তান। শিবরাত্রির সলতে বাগধারার অর্থ একমাত্র সন্তান। প্রসিত ভর্তৃকা শব্দটির অর্থ যে নারীর স্বামী বিদেশে অবস্থান করে। প্রসিত ভর্তৃকা শব্দটির অর্থ যে নারীর স্বামী বিদেশে অবস্থান করে। বাংলা কৃৎপ্রত্যয় সাধিত শব্দ খেলনা। জ্যোৎস্না যে শ্রেণীর শব্দ? অর্ধ তৎসম। জ্যোৎস্না অর্ধ তৎসম শব্দ। জিজিবিষা শব্দটি দিয়ে বোঝায় বেঁচে থাকার ইচ্ছা। জিজিবিষা শব্দটি দিয়ে বোঝায় বেঁচে থাকার ইচ্ছা। অ্যাটেস্টেডের বাংলা পরিভাষা কোনটি? অপশনগুলো থেকে সত্যায়িত ও প্রত্যায়িত দুইটি অ্যাটেস্টেড শব্দের পরিভাষা। শুদ্ধ বানান। অপশনগুলো থেকে প্রজ্জ্বল শব্দটি শুদ্ধ। সর্বাঙ্গীন শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় সর্বাঙ্গ যোগ ইন। অন্যের রচনা থেকে চুরি করাকে বলা হয় কুম্ভীলক বৃত্তি। অন্যের রচনা থেকে চুরি করাকে বলা হয় কুম্ভীলক বৃত্তি। ঊর্ণনাভ শব্দটি দিয়ে বোঝায় মাকড়সা। ঊর্ণনাভ শব্দটি দিয়ে বোঝায় মাকড়সা। কোন উপসর্গটি ভিন্নার্থে প্রযুক্ত? উপভোগ। দুরবস্থা শব্দটির সন্ধি বিচ্ছেদ দুযোগ অবস্থা। যৌগিক কালের উদাহরণ নয় কর্ব। যৌগিক কালের উদাহরণ নয় কর্ব। সরল শব্দের বিপরীতার্থক নয় গরল। সরল শব্দের বিপরীতার্থক নয় গরল। বিভক্তিহীন নাম শব্দকে বলে প্রাতিপদিক। বিভক্তিহীন নাম শব্দকে প্রাতিপদিক বলে। তুমি তো ভারী সুন্দর ছবি আঁকো বাক্যটিতে যে প্রকারের অব্যয় পদ ব্যবহৃত হয়েছে অনন্বয়ী অব্যয়। অপাদান কারকের উদাহরণ ট্রেন স্টেশন ছেড়েছে। ব্যতিহার বহুব্রীহির উদাহরণ কানাকানি। আগুনের সমার্থক শব্দ অনল। আগুনের সমার্থক শব্দ অনল। হ্যান্ডআউটের শুদ্ধ বাংলা পরিভাষা জ্ঞাপনপত্র। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য যে পদে বেশি বেশি দেখা যায়? ক্রিয়া ও সর্বনাম পদে। কোন শব্দটি উপসর্গ দিয়ে গঠিত হয়েছে? আঘাটা। যে শব্দটি শুদ্ধ বানানে লেখা হয়েছে? ত্রিভুজ।
যেটিতে অপপ্রয়োগ ঘটেছে। অপশনগুলো থেকে একত্রিত শব্দটিতে অপপ্রয়োগ ঘটেছে। বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি 7টি। বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি 7টি। বাবা যে ভাষা থেকে আগত শব্দ? তুর্কি। বাবা তুর্কি ভাষা থেকে আগত শব্দ। নাল অ্যান্ড ভয়েডের বাংলা পরিভাষা বাতিল। নাল অ্যান্ড ভয়েডের বাংলা পরিভাষা বাতিল। গিন্নি যে শ্রেণীর শব্দ? অর্ধ তৎসম। গিন্নি অর্ধ তৎসম শব্দ। শ্রদ্ধা শব্দের প্রকৃতি প্রত্যয় স্রোত যোগ ধা যোগ অ যোগ আ, শ্রদ্ধা। পুষ্প সৌরভ যে সমাসের উদাহরণ? তৎপুরুষ। পুষ্প সৌরভ তৎপুরুষ সমাসের উদাহরণ। সূর্য শব্দের সমার্থক শব্দ অর্ক। সূর্য শব্দের সমার্থক শব্দ অর্ক। যুক্ত বর্ণটি গঠিত হয়েছে হ যোগ ম দিয়ে। সদ্যজাত শব্দের শুদ্ধ সন্ধি বিচ্ছেদ সদ্য যোগ জাত। ব্যক্ত শব্দের বিপরীতার্থক শব্দ গুঁড়ো। ব্যক্ত শব্দের বিপরীতার্থক শব্দ গুঁড়ো। বাংলা কৃৎপ্রত্যয় সাধিত শব্দ মোড়ক। বাংলা কৃৎপ্রত্যয় সাধিত শব্দ মোড়ক। সার্থক বাক্যের গুণ নয় আসক্তি। সার্থক বাক্যের গুণ নয় আসক্তি। বানান গুচ্ছের যে বানানগুলো অশুদ্ধ, অপশনগুলো থেকে নিক্কন, সুস, অনূর্ধ্ব এই বানানগুলো অশুদ্ধ। অশুদ্ধ বিপরীত শব্দ দোষী, নির্দোষী। যে বাক্যটি শুদ্ধ তার কথা শুনে আমি আশ্চর্যান্বিত হলাম। কাস্টম শব্দের পরিভাষা প্রথা। সমভিব্যাহারে শব্দটির অর্থ কি? একযোগে। সমভিব্যাহারে শব্দটির অর্থ একযোগে। বর্গের কোন বর্ণসমূহের ধ্বনি মহাপ্রাণ ধ্বনি? দ্বিতীয় ও চতুর্থ বর্ণ। ওই যে ধরনের স্বরধ্বনি? যৌগিক স্বরধ্বনি। ওই যৌগিক স্বরধ্বনি। মৌলিক শব্দ গোলাপ। মৌলিক শব্দ গোলাপ। জলে স্থলে যে সমাস? অলুক দ্বন্দ্ব। জলে স্থলে অলুক দ্বন্দ্ব সমাস। বিস্ময়াপন্ন সমস্ত পদটির সঠিক ব্যাস বাক্য বিস্ময়কে আপন্ন। বিস্ময়াপন্ন সমস্ত পদটির সঠিক ব্যাস বাক্য বিস্ময়কে আপন্ন। কদাকার শব্দটি যে উপসর্গ যোগে গঠিত? দেশি উপসর্গ যোগে। কদাকার শব্দটি দেশি উপসর্গ যোগে গঠিত। বাগধারা বোঝায় অপশনগুলো থেকে শিরে সংক্রান্তি শব্দটি দ্বারা বাগধারা বোঝায়। যুক্তাক্ষর একমাত্রা এবং বদ্ধাক্ষরও একমাত্রা গণনা করা হয় যে ছন্দে? স্বরবৃত্ত। বন্ধন শব্দের সঠিক অক্ষর বিন্যাস বন যোগ ধন, বন্ধন। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ 8টি। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ রয়েছে 8টি। বিজ্ঞান শব্দের যুক্ত বর্ণের সঠিক রূপ বুর্গিজ উম। প্রত্যয় যোগে গঠিত হয়নি শুভেচ্ছা। প্রত্যয় যোগে গঠিত হয়নি শুভেচ্ছা। বহুব্রীহি সমাসবদ্ধ পদ অনমনীয়। বহুব্রীহি সমাসবদ্ধ পদ অনমনীয়। যে শব্দে নত্যবিধি অনুসারে মূর্ধন্যয়ের ব্যবহার হয়েছে প্রবণ। বিশেষ্য পদ গাম্ভীর্য।
মিথ্যাবাদীকে সবাই অপছন্দ করে বাক্যটিকে নেতিবাচকে রূপান্তর করলে হয় মিথ্যাবাদীকে কেউ পছন্দ করে না। হেড মৌলভী যে যে ভাষার শব্দযোগে গঠিত হয়েছে ইংরেজি ও ফার্সি। প্রকর্ষ শব্দের সমার্থক শব্দ উৎকর্ষ। প্রকর্ষ শব্দের সমার্থক শব্দ উৎকর্ষ। রবীন্দ্র এর সঠিক সন্ধি বিচ্ছেদ রবি যোগ ইন্দ্র। এ যে আমাদের চেনা লোক বাক্যে চেনা যে পদ বিশেষণ পদ। পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পরিবেশ এত অপরিষ্কার বাক্যটির নিম্নরেখ পদে মূর্ধন্যস্ব এবং দন্তস্ব ব্যবহারে দুটোই অশুদ্ধ। যে বানানটি শুদ্ধ মনীষী। যে বাক্যটি শুদ্ধ দৈন্য সর্বদা মহত্বের পরিচায়ক নয়। কনজুমার গুডসের উপযুক্ত বাংলা পরিভাষা ভোগ্যপণ্য। জল শব্দের সমার্থক নয় জলধি। জল শব্দের সমার্থক নয় জলধি। যে শব্দজোড় বিপরীতার্থক নয় হৃষ্টপুষ্ট। যে শব্দজোড় বিপরীতার্থক নয় হৃষ্টপুষ্ট। পরস্য শব্দটির অর্থ পরশু। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা 7টি। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা 7টি। বাংলা ভাষায় শব্দ সাধন হয় না যে উপায়ে লিঙ্গ পরিবর্তন দ্বারা। লবণ শব্দের বিশেষ্য ক্ষারযুক্ত দ্রব্য বা নুন। বাক্যের বৈশিষ্ট্য নয় আসক্তি। যে শব্দটি প্রত্যয় সাধিত খণ্ডিত। দ্বৈপায়নের সন্ধি বিচ্ছেদ দ্বীপ যোগ অয়ন। জজ সাহেব যে সমাস কর্মধারয় সমাস। জজ সাহেব কর্মধারয় সমাস। ধ্বনি পরিবর্তনের উদাহরণ নয় প্রাতিপদিক। ধ্বনি পরিবর্তনের উদাহরণ নয় প্রাতিপদিক।